আমরা বিস্ফোরক একটা অভিমত রূপে দেশবাসী এটা প্রত্যক্ষ করেছে। সাতই অগাস্টে পরবর্তী সময়ে এই বিষয়গুলি আমরা সাধারণ মানুষের সম্মুখে তুলে ধরার জন্য নির্বাচন কমিশনের দিক থেকে যেমন আমরা তাদের ক্ল্যারিফিকেশন আমরা দাবি করেছি এবং এই বিষয়গুলি নিয়ে সাধারণ মানুষের যে কৌতূহল, এই কৌতূহল যেন সাধারণ মানুষকে আশ্বস্ত করার মধ্যে দিয়ে নির্বাচন কমিশন যেন দায়িত্ব পালন করে, এই ভূমিকাটাও আমরা প্রত্যাশা করছি। কিন্তু দেখা গেল একটা দীর্ঘ সময় নীরবতা। কি বিষয় ছিল, রাহুল গান্ধী কি বলেছিলেন? রাহুল গান্ধী বলেছে যে বিগত, এটা বলা চলে যে দু হাজার চোদ্দ সালের পর থেকে বিজেপি যখন শাসন ক্ষমতায় বসেছে, যে নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতাসীন হয়েছে, পরবর্তী পর্যায়ে এই নির্বাচনগুলিকে তারা সরকারি ক্ষমতার অপব্যবহার করে, কখনো অর্থের বিনিময়ে, কখনো বাহুবল প্রয়োগ করে, প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করে এবং একটা পর্যায়ে এসে আজকে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনকে হাতের পুতুল বানিয়ে বিজেপির একটা শাখা সংগঠন রূপে তাকে কাজ করার জন্য এই কমিশন ব্যবহৃত হচ্ছে। একসময় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার গঠনে যেখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে সেখানে সদস্য রূপে গণ্য করা হতো, দেখা গেল বিজেপি সরকার এই সিদ্ধান্তের পরিবর্তন করে একজন ক্যাবিনেট মিনিস্টারকে সেখানে অন্তর্ভুক্ত করেছে এবং এই ক্যাবিনেট মিনিস্টার হলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং তার পেছনে যে ষড়যন্ত্র, এটা আজকে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে যে বর্তমান যিনি কমিশনার, নির্বাচন কমিশনের যিনি মুখ্য কমিশনার, এটা সকলেরই জানা যে উনি অমিত শাহজি একজন ঘনিষ্ঠ সহচর।
এই দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দেখা গেছে যে পাঁচটি তথ্য রাহুল গান্ধীজি প্রকাশ করেছে। কোথাও ভোট ডিলেটেড, অনেক বৈধ ভোটারের নাম বাদ পড়েছে, কোথাও ফেক ভোটার, অবৈধ ভোটারের নাম সেখানে অন্তর্ভুক্ত হয়েছে এবং অন্তর্ভুক্তির ক্ষেত্রে এক পরিবারের আশি জন ভোটারের নাম উঠে এসেছে, একটা বাড়ির মধ্যে সাত হাজার ভোটারের নাম লিপিবদ্ধ হয়েছে। এমন অনেক ভোটারের নাম এই ভোটার লিস্টে আছে যাদের পূর্ণাঙ্গ ছবি নেই, অনেকের ছবি থাকলেও সেই ছবি অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম, যাকে দেখে আইডেন্টিফাই করা সম্ভব হয় না। এবং দেখা গেছে ফর্ম সিক্সের অপব্যবহারের মধ্য দিয়ে এই যে ভোটার লিস্ট নাম তোলার ক্ষেত্রে এক এক ভোটারের চার জায়গায় নাম উঠেছে, চারটি রাজ্যের মধ্যে একজন ভোটারের ভোটার লিস্টে নাম, একই রাজ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু বুথে তাদের নাম লিপিবদ্ধ করা হয়েছে, একজন ভোটার পাঁচ জায়গায় ভোট প্রদান করছেন এবং এই ভোটারদের ভোট প্রদানের ক্ষেত্রে এই যে সিসি ক্যামেরা ব্যবহৃত হয়েছে, কংগ্রেস দল এই ভোট প্রক্রিয়ার বিরুদ্ধে যখন কথা বলেছে, এই ভোট প্রক্রিয়া নিয়ে যখন আমরা প্রতিবাদ করে নির্বাচন কমিশনকে চিঠি লিখে আমরা তার বিহিত করার জন্য আমরা বলেছি, নির্বাচন কমিশন তার কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেন এবং পরবর্তী সময়ে সিসি ক্যামেরার ফুটেজ চেয়ে আমরা সিসি ক্যামেরার ফুটেজটা পাই।